আমাদের আজকের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের বাক্য। বাক্যকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি গঠনগতভাবে আর একটি অর্থগতভাবে। গঠনগত দিক থেকে বাক্য চার প্রকার: সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। আর অর্থগত দিক থেকে বাক্য সাত প্রকার: নির্দেশক বাক্য, সন্দেহবাচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, প্রশ্নসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য। আমি আগের দিন বাক্যের গঠনগত দিক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি, আর ওই ভিডিওটা দেখবার জন্য আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক তোমরা ফলো করতে পারো। আর আজকের আলোচনা করব বাক্যের অর্থগত দিক সম্পর্কে সহজ সরল ভাষায় বিস্তারিতভাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে বলে দিই, অর্থগত দিক থেকে বাক্যকে সাত ভাগে ভাগ করা হয়। কি কি? নির্দেশক বাক্য, সন্দেহবাচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, প্রশ্নসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য। এইবার প্রত্যেকটা সম্পর্কে আমরা জানব। দেখো, নির্দেশক বাক্য কাকে বলে? যে বাক্যে সাধারণভাবে কোনো নির্দেশ বা বিবরণ দেওয়া হয় তাকে নির্দেশক বাক্য বলে। সাধারণভাবে কোনো নির্দেশ বা বিবরণ দেওয়া হয় বা কোনো কিছু সম্পর্কে বলা হয় তাকে বলে নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য আবার দুই প্রকার, ইতিবাচক বাক্য আর একটি নেতিবাচক বাক্য। উদাহরণ দিই, সদা ধর্মে মতি থাকা ভালো লক্ষণ, এটি ইতিবাচক বাক্য। নেতিবাচক বাক্যের উদাহরণ, লোভের পরিমাণ লোভের পরিণাম ভালো হয় না, এটি নেতিবাচক বাক্য। এইবার জানব প্রশ্নবাচক বাক্য সম্পর্কে। যে বাক্যের দ্বারা বক্তার মনের জিজ্ঞাসা ধরা পড়ে তাকে প্রশ্নবাচক বাক্য বলে। যেমন যেমন ঐশ্বর্য লইয়া তুমি কি করিবে, এখানে দেখো প্রশ্ন করা হয়েছে, তাই না? এইবার জেনে নেব অনুজ্ঞাসূচক বাক্য সম্পর্কে। আদেশ, অনুরোধ বা উপদেশ বোঝাতে যে বাক্য ব্যবহৃত হয় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। যেমন, দয়া করে আমায় সত্য কথাটা বলে দাও। আরেকটি উদাহরণ দেখো, সর্বদা শিক্ষকদের শ্রদ্ধা করবে।
এইবার জানব ইচ্ছামূলক বাক্য সম্পর্কে। যে বাক্যের দ্বারা মনের কামনা বা ইচ্ছা প্রকাশ পায় তাকে ইচ্ছামূলক বাক্য বলে। যেমন, আশা করি সর্বকাজে সফল হবে।
মূর্খ সে ইত্যাদি। এইবার জানব ক্রিয়া বিশেষণ কাকে বলে।
আরেকটি, তোমারই হোক জয়। পরবর্তী, আবেগসূচক বাক্য কাকে বলে?
যে বিশেষণ ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া বিশেষণ বলে।
বক্তার মনের আবেগ যে বাক্যে প্রকাশ পায় তাকে আবেগসূচক বাক্য বলে।
যেমন দ্রুত খাও, ধীরে লেখো, নিশ্চিন্তে চল, ঠক ঠক কাঁপি ইত্যাদি।
যেমন, ও কি সুন্দর দৃশ্য।
আজকে আমি বিশেষণ সম্পর্কে মোটামুটি আলোচনা করে দিয়েছি, আজ এখানেই শেষ করলাম।
আবেগসূচক বাক্য কাকে বলে? বক্তার মনের আবেগ যে বাক্যে প্রকাশ পায় তাকে আবেগসূচক বাক্য বলে। ও কি সুন্দর দৃশ্য। আরেকটি উদাহরণ, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরও ভুলিব না। পরবর্তী, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে আমরা জেনে নেব। দেখো, বাক্যের বিভিন্ন অংশ যদি শর্তাধীন বা কার্যকারণ নির্ভরতা সম্বন্ধে যুক্ত থাকে তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে। বাক্যের বিভিন্ন অংশ যদি শর্তাধীন বা কার্যকারণ নির্ভরতা সম্বন্ধে যুক্ত থাকে তাকে বলা হয় শর্ত সাপেক্ষ বাক্য। যেমন, যা অন্যায় সে করেছে আর এখানে আসবে কোন মুখে। আরেকটি দেখো, তুমি এই প্রতিজ্ঞা পূরণ না করো তবে নরকে স্থান হবে। পরবর্তী, সন্দেহবাচক বাক্য কাকে বলা হয়? যে বাক্যে বক্তার মনের সংশয় বা সন্দেহ প্রকাশ পায় তাকে বলা হয় সন্দেহবাচক বাক্য। যেমন, তোমার দ্বারা বোধহয় কাজটা হবে না। আরেকটি দেখে নাও, তাকে হয়তো বাঘে খেয়েছে। তাহলে পুরোটাই আলোচনা করে দিলাম। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।